দেখো বন্ধুরা, আমার একটা ভিডিও থেকে আমি 1400 ঘন্টা ওয়াচ টাইম ইনক্রিজ করেছি। কিন্তু তোমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো যারা অনেক দিন ধরে ইউটিউবে কাজ করে যাচ্ছ, কেউ তো বছরের পর বছর কাজ করে যাচ্ছ, তবু তোমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারোনি। কিন্তু দেখো, আমার এই একটা ভিডিও থেকে আমি 1400 ঘন্টা ওয়াচ টাইম ইনক্রিজ করেছি এবং এর সাথে 395 সাবস্ক্রাইবার এই একটা ভিডিও থেকে আমরা পেয়ে গেছি। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলের ওয়াচ টাইম ইনক্রিজ করবে এবং সাবস্ক্রাইবার ইনক্রিজ করবে। একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবার জন্য সেই চ্যানেলের লাস্ট 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার লং ভিডিওর ক্ষেত্রে এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে লাস্ট 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। তো যদি আমরা এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না এবং ইউটিউবও কিন্তু আমাদের চ্যানেলগুলোকে মনিটাইজ করবে না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে তোমরা লাস্ট 365 দিন বা এক বছরের মধ্যে তোমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলবে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আমার চ্যানেলটাকে আমি মনিটাইজেশন করেছি এবং আমার এই চ্যানেলে কিভাবে আমি একটা ভিডিও থেকে প্রায় 1400 ঘন্টা ওয়াচ টাইম ইনক্রিজ করেছি। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানটা আমার চ্যানেলটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করবার পর আমরা এখান থেকে নিচে কন্টেন্ট সেকশনে ক্লিক করব। কন্টেন্ট সেকশনে ক্লিক করবার পর এখান থেকে আমরা ভিডিও অপশনে ক্লিক করব। এখান থেকে শর্ট বাইতে ক্লিক করে মোস্ট ভিউতে ক্লিক করব। তো বন্ধুরা, মোস্ট ভিডিওতে ক্লিক করলেই আমার চ্যানেলে যে ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ এসছে সেই ভিডিওগুলো সবার উপরে চলে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটায় 48,000 ভিউজ এসছে এবং এই ভিডিওটা থেকে আমি কত ঘন্টা ওয়াচ টাইম ইনক্রিজ করতে পেরেছি সেটাও কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। এবং বা আমার এই ভিডিও থেকে আমি ভিউজ ইনক্রিজ করেছি এবং সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছি, তার সাথে সাথে ওয়াচ টাইমও ইনক্রিজ করেছি। দেখো বন্ধুরা, যদি আমরা এই ভিডিওর মধ্যে ক্লিক করি, এই ভিডিওর মধ্যে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ ভিডিও পারফরমেন্স বলে একটা অপশান রয়েছে এবং দেখো এই ভিডিওটা আমার 1 নম্বরে এখনো র্যাঙ্ক করছে। এই ভিডিওটা থেকে আমি প্রায় 48,900 ভিউজ ইনক্রিজ করেছি। তো আমার এই ভিডিওটায় কেনই বা এত ভিউজ এসছে, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সমস্ত বিষয় ডিটেলসে বুঝিয়ে দেবো। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য বা সেই ভিডিওতে ভিউজ ইনক্রিজ করবার জন্য সবচেয়ে প্রথম যে কারণটা হতে পারে সেটা হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে যেটা আমরা সংক্ষেপে বলি ICTR। এই ICTR যদি বেটার হয় তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ একদম 100% আসবে। যখন তোমার ভিডিওটা কোনো ভিউয়ার্সের সামনে ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে বা রিচ পাঠাচ্ছে, যদি তোমার সেই ভিডিওটা থাম্বনেল বেটার হয় তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ ইনক্রিজ করবে। কারণ যখন তোমার থাম্বনেল ভালো হবে, যে সমস্ত ভিউয়ার্সের সামনে বা যে সমস্ত ইউজার্সদের সামনে আমার এই ভিডিওটা যাবে বা তোমাদের ভিডিওটা যাবে, যদি থাম্বনেল ভালো হয় বা যদি ক্যাচি থাম্বনেল হয় তাহলে সে কী করবে, তোমার ভিডিওটাই ক্লিক করবে, তাই তো? মানে তার ওই টপিকে একটা ভিডিওর প্রয়োজন রয়েছে। তো এর জন্য কি করতে হবে, আমাদেরকে ভালো কোয়ালিটির বা একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল আমাদেরকে বানাতে হবে। তো কিভাবে তোমরা একটা ভালো এবং প্রফেশনাল কোয়ালিটির থাম্বনেল বানাবে, আই বাটনে লিঙ্ক দেওয়া রইল, তোমরা দেখে নিতে পারো, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশানেও লিঙ্ক দেওয়া রইল, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আমরা কি করব, একটা ভিডিওকে ভাইরাল করবার জন্য এবং সেই ভিডিওতে ভালো ভিউজ ইনক্রিজ করবার জন্য সবার আগে আমাদের ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে ICTR মানে থাম্বনেলটাকে বেটার করতে হবে। এবং তারপরে যেই বিষয়টাকে আমাদেরকে ফলো করতে হবে সেটা হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন। দেখো বন্ধুরা, একটা ভিডিওর থাম্বনেল যদি বেটার হয় তাহলে সেই ভিডিওতে সবাই ক্লিক করবে, মানে ভিউয়ার্সরা ক্লিক করবে, কারণ আমার ভিডিওর থাম্বনেল একদম ভালো কোয়ালিটির। সো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করবার পর যদি দেখা যায় ভিডিওর মধ্যে এমন কোনো তথ্যই নেই যেটা ভিউয়ার্সরা চাইছে, মানে তুমি যেই টপিক নিয়ে থাম্বনেল বানিয়েছো সেই টপিকের ভিডিওই নয়, হয়তো বা সেই টপিকের হলো তেমনভাবে তোমরা বোঝাতে পারোনি বা আমি তেমনভাবে বোঝাতে পারিনি ভিউয়ার্সদের, তাহলে ভিউয়ার্সরা কী করবে, স্কিপ করে করে দেখবে এবং সে বেরিয়ে যাবে ভিডিও থেকে। তাহলে কি করতে হবে, আমাদেরকে প্রথম যে impression click through rate better করবার জন্য থাম্বনেলটাকে বেটার কোয়ালিটির বানাতে হবে এবং ভিডিওটাকে এমনভাবে তুলে ধরতে হবে ভিউয়ার্সদের সামনে যাতে ভিউয়ার্সরা সহজে আমার ভিডিওটাকে বুঝে নিতে পারে এবং ভিডিওতে এমন কোনো তথ্য রাখতে হবে যেটা ভিউয়ার্সরা খুবই সহজে বুঝে নিতে পারবে। সো বন্ধুরা, যদি আমরা এই দুটো বিষয় ফলো করে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি তাহলে বন্ধুরা 100% গ্যারান্টির সাথে বলবো তোমার ভিডিওতেও ভালো ভিউজ তোমরা ইনক্রিজ করতে পারবে। তো এবার আমরা কি করব, এই ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করব এবং তোমাদেরকে দেখাবো কিভাবে কিভাবে আমার এই ভিডিও থেকে আমি ওয়াচ টাইম ইনক্রিজ করেছি এবং সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছি, তার সাথে সাথে ভিউজও ইনক্রিজ করেছি। তো আমরা কি করবো, এই ভিডিও পারফরমেন্সে ক্লিক করলাম। যখনই আমরা ভিডিও পারফরমেন্সে ক্লিক করবো আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেখো বন্ধুরা, এইখানটায় লেখা রয়েছে, দেখো 48,915 ভিউজ আমি এই ভিডিওটা থেকে ইনক্রিজ করেছি এবং দেখো তার একটু ডান দিকে যদি স্ক্রল করে আসি 1400 ঘন্টা ওয়াচ টাইম আমি এই একটা ভিডিও থেকেই ইনক্রিজ করতে পেরেছি। তো তোমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করছো, কেউ কেউ বছরের পর বছর কাজ করে যাচ্ছ কিন্তু তোমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারোনি, তো তার জন্য তোমাদেরকে বলবো যে ভিডিও বানাও, প্রতিদিন ওই তাড়াহুড়ো করে ভিডিও বানাবার কোনো দরকার নেই। তোমরা এমন ভিডিও বানাবে যেটা ভিউয়ার্সরা দেখতে চাইছে, যেটার মধ্যে এমন কোনো তথ্য থাকবে যা থেকে ভিউয়ার্সরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। এর সাথে সাথে আমি এই ভিডিওটা থেকে 395টা সাবস্ক্রাইবারও ইনক্রিজ করতে পেরেছি। তো দেখো এই ভিডিওটায় যে এত ভিউজ এসছে এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ হলো রিচ। দেখো বন্ধুরা, একটা ভিডিওতে ভিউজ তখনই আসবে যখন তোমার ভিডিওর রিচ বেশি পাবে, মানে ইউটিউব ইমপ্রেশন বেশি পাঠাবে। তো ইমপ্রেশন কখন ইউটিউব বেশি পাঠাবে? যখন তোমার ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বেশি পাবে এবং তার সাথে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও বেটার থাকবে। যত বেশি অ্যাভারেজ ভিউ ডিউরেশন এবং ICTR বা ক্লিক থ্রু রেট বেশি হবে তত কিন্তু সেই ভিডিওটা বেশি বেশি ভিউয়ার্সের সামনে ইউটিউব তুলে ধরবে। আর যদি তোমার ভিডিওর impression click through rate better না হয় বা ভালো না হয় এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন বা বেশি টাইম ধরে তোমার ভিডিওটা যদি ভিউয়ার্সরা ওয়াচ না করে তাহলে আস্তে আস্তে ইউটিউব তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠানো বন্ধ করে দেবে। এরপরে তোমাদেরকে দেখাবো যে আমার এই ভিডিওটায় কোন কোন মাধ্যমে আমি ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। তো দেখতে পাচ্ছ এখানটা আরেকটা অপশান রয়েছে how viewers find this video, মানে কোন কোন মাধ্যমে আমার এই ভিডিওটায় ভিউজ এসছে সেটা কিন্তু ইউটিউব বুঝিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, এখানটায় প্রথমে রয়েছে ইউটিউব সার্চ। ইউটিউব সার্চ থেকে 44.9% ভিউজ এসছে, মানে আমার এই ভিডিওটাকে আমি সঠিকভাবে এসইও করতে পেরেছি। তো তোমাদেরকে হয়তো আমি অনেক ভিডিওতে বলে থাকি যে ভিডিও যখন আপলোড করবে সেই ভিডিওটাকে সঠিকভাবে এসইও করবে। এসইও করবার পর যদি তোমরা ভিডিও আপলোড করো তাহলে দেখবে আজকে নয়তো কালকে তোমার ভিডিওটা ভাইরাল হবে এবং তোমার ভিডিও থেকে ভিউজ ইনক্রিজ করতে পারবে। তো তোমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো যারা সঠিকভাবে ভিডিওটাকে এসইও করো না, টাইটেল সঠিকভাবে দাও না, ডেসক্রিপশন দাও না, ট্যাগ দাও না, কেউ টাইটেল দিচ্ছ কেউ ট্যাগ দিচ্ছ না, কেউ ট্যাগ দিচ্ছ কেউ ডেসক্রিপশন দিচ্ছ না। তো এগুলো করলে কিন্তু হবে না। তোমাদেরকে সঠিকভাবে এসইও করে তারপর ভিডিও আপলোড করতে হবে। এবং তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছ সাজেস্টেড ভিডিও 22.6%। সাজেস্টেড ভিডিও মানে কি, কোনগুলোকে বলবো আমরা সাজেস্টেড ভিডিও। দেখো বন্ধুরা, যখন তুমি কোনো একটা ভিডিও প্লে করছো ইউটিউবে, মনে করো সার্চ করলে ইউটিউব চ্যানেল কিভাবে বানাবো, মনে করো অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও প্রথমে চলে আসলো, তুমি যখন সেই ভিডিওটাকে ক্লিক করবে, যখন পুরোটা দেখবে, তারপরে তোমাকে ইউটিউব অটোমেটিক সাজেস্ট করবে অন্য কোনো ভিডিও। তো এটাকে বলা হয় সাজেস্টেড ভিডিও, মানে অন্য কোনো ভিডিওর নিচে তোমার ভিডিওটাকে সাজেস্ট করছে বা কোনো বড় চ্যানেলের ভিডিওর নিচে তোমার ভিডিওটাকে সাজেস্ট করছে। তো সেখান থেকে এসেছে 22%। আদার্স ইউটিউব ফিচার্স মানে আদার্স ইউটিউব ফিচার্স মানে কি, মনে করো যেটা হতে পারে এন্ড স্ক্রিন হতে পারে, মনে করো I button হতে পারে, এই ধরনের যে সমস্ত আদার্স ইউটিউব ফিচার্স রয়েছে সেখান থেকে এসেছে 18%। ব্রাউজ ফিচার, ব্রাউজ ফিচার মানে কি, মনে করো তুমি ইউটিউবটাকে ওপেন করলে, ইউটিউব ওপেন করলে দেখতে পারো আমাদের সামনে কিন্তু অনেক ভিডিও সামনেই চলে আসে, ওটাকে বলা হয় ব্রাউজ ফিচার বা হোম পেজ, ঠিক আছে। এই ব্রাউজ ফিচার থেকে এসেছে দেখো 11.9%। তো এইভাবে কিন্তু আমরা এই ভিডিওটা ভিউজ আমরা ইনক্রিজ করতে পেরেছি। তো বন্ধুরা, তাহলে আমাদেরকে কি করতে হবে, যখন আমরা কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটা থাম্বনেলটাকে আমরা সবার আগে ফোকাস করব। কারণ আমাদের সামনে যখন কোনো ভিডিও আসে বা যখন আমরা ইউটিউবটাকে ওপেন করি সেইখানটায় কিন্তু থাম্বনেলটাই শো করে, ভিডিওটা কিন্তু শো করে না। তো আমাদেরকে এর জন্য কি করতে হবে, ভিডিও থাম্বনেলটা একদম প্রফেশনাল কোয়ালিটির বানাতে হবে এবং সেখানে আমাদেরকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। তারপরে কি করতে হবে, আমরা যেই ভিডিওটাকে বানাচ্ছি বা আমরা যেই ভিডিওটাকে আপলোড করছি সেই ভিডিওর মধ্যে সঠিক তথ্য দিতে হবে। মানে যেই টপিক অনুযায়ী আমি থাম্বনেল বানাচ্ছি সেই টপিক অনুযায়ী যেন আমার ভিডিওতে সম্পূর্ণ তথ্য থেকে থাকে, যেটা থেকে ভিউয়ার্সরা কিছু শিখতে পারবে বা জানতে পারবে। তারপরে যেই দিকটা আমাদেরকে ফলো করতে হবে, যখন আমরা ভিডিওটাকে আপলোড করব সঠিকভাবে আমাদের ভিডিওটাকে এসইও করতে হবে। এসইও মানে কি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে আমার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ সঠিকভাবে আমরা ফিল করব, তারপর আমরা ভিডিওটাকে পাবলিক করব। যদি আমরা এই তিনটে বিষয় ফলো করে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি তাহলে বন্ধুরা দেখতে পাবে প্রথম দিন থেকেই তোমার চ্যানেল গ্রো হচ্ছে এবং তোমার ভিডিওতে ভালো ভিউজ তোমরা ইনক্রিজ করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।